ওরে বড় গেদা, শুনতে পেলাম এবার নাকি পুজোয় পনেরো দিন স্কুল ছুটি দিয়েছে, তা কি এ জায়গায় থাকবি না নানি বাড়ি বেড়াতে টেড়াতে যাবি?
না, আমি আর নানি বাড়ি যাব না। নানি বাড়ি গেলেই আমার শুধু কয় যে তুই মোটা হয়ে যাচ্ছিস, কিন্তু আমার খাতে মন চাই শুধু বার্গার, পিৎজা, স্যান্ডউইচ।
আরে ও কোনো ব্যাপার না রে গেদা, তুই হচ্ছিস আমার বড় গেদা। আমি হাটেতে কালকে যাইয়ে দুখান পাউরুটি কিনে এনে দিবা নে, ওই পাউরুটি খেয়ে মনে করিস যে বার্গার আর পিৎজা খাচ্ছিস, হবি না রে গেদা?
হ্যাঁ হইবে নে, মোটা না হলেই চলবে নে।
আরে মোটা না হলে হয়, তুই কি নাম শুনেছিস গেদা? ইন্ডিয়ায় এক শিল্পী ছিল দালের মেহেন্দির, কি মোটা ছিল যে কথা জানিস? বাংলাদেশের কণ্ঠশিল্পী রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, এরা তো মোটা ডিব্বা রে। তো মোটা দেখে ভয় পালি কি হবি নাকি গেদা?
মোটা হলে তো স্বাস্থ্য হয়ে যায়, খুব খারাপ দেখা যায়। আমি মোটা হতে চাচ্ছি নে।
আরে বাবা না রে গেদা, তোকে তো ভালোই লাগতেছে। এসব কে কয়েছে?
আমার নানি আর মা বিলে সংক্রান্ত করে আমার এইসব কয়।
ওরা যতই চক্রান্ত করুক, তুমি যে আমার বড় গেদা, এ কথা কি তুমি ভুলিয়ে গেছো? তোমারে যা মন চায় টপে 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 আমি তোমারে খাওয়াবো রে, তুমি কিছু মনে করিও না। তবু কি নানি বাড়ি যাবা কিনা একটু ভাবিয়ে দেখবা নাকি?
যাওয়া তাহলে যায়, যদি নানি না রাগ করে তাহলে তো অবশ্যই যাওয়া যায়।
তাহলে গেদা ভেবে দেখি কি করা যায়। তাহলে আমরা পুজোর দুদিন আগেই যাই, কারণ দাসপাড়া এবার নাকি খুব জমজমাট পুজোর আয়োজন করেছে ওরা। কিন্তু যদিও পুজো দেখা আমাদের ঠিক না, তবু আমরা ছুটি তো কাটাতে যেতে পারি নাকি কোষ গেদা?
হ, তা তো পারি, সমস্যা নেই তাতে।
তাহলে ঠিক আছে, তোর মাকে বলে দেখিস যে যাওয়া যায় কি না। যদি যাওয়া যায় তাহলে আমরা টুক করিয়ে দুই বাবুটা চলিয়ে যাবো নে।
যাওয়া তো যাবেই নে, সে আরো তার মা দেখার জন্য।